সে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো রমজান মাসে সবগুলো রোজা যে রাখলো রমজান মাসের পর যদি কেউ সাউল মাসে ছয়টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে শাওয়াল মাসে যে মাসটা চলছে তাহলে কি হবে কানা কাসুয়া মিদাহর তাহলে সে সারা বছর রোজা রাখার সব পাবে আপনি তিরিশটা পাইছেন তিরিশটা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু ছয়টা প্লাস করলে অফার হলো বারো মাস সোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্ট আল্লাহ সেই পরিমাণ সব জমা করে দিবেন তাহলে কোন বুদ্ধিমান মানুষের সাওয়ালে ছয় রোজা রাখা ছাড়া উচিত না অনেক ওলামায়করাম এ হাদিসকে ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ রব্বুল আলমিন সাধারণত নেকামল গুলোকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোন কোন ক্ষেত্রে আরো বেশি দানের ক্ষেত্রে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন কাউকে কাউকে হিসেব ছাড়া দেন এই যে সাধারণত আল্লাহ তালা নেকামল করলে কয় গুণ বাড়িয়ে দেন দশ গুণ কয় গুণ বাড়িয়ে দেন ভাই দশ গুণ তো আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস ত্রিশা হয় সর্বোচ্চ কখনো কখনো উনত্রিশা হয় ত্রিশা বেশি তো হয় না তাহলে ত্রিশা হলে ত্রিশটা রোজা আমরা রমজান মাসে রাখলাম আর সাউওয়ালে যদি ছয়টা রাখি তাহলে কয়টা হয় রোজাকে যদি আপনি দশ দিয়ে গুন দেন সমান সমান কত হবে তিনশো ষাট সারা বছর হিসাব পাইছেন ভাইর আমার এই জন্য এই জন্য আল্লাহবুল আলমিন আমাদেরকে সারা বছর রোজার সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজা সব পাবেন না রমজানে তিরিশটা রাখতে পারছেন সাথে আর শুধুমাত্র ছয়টা যদি প্লাস করতে পারেন এই মাসে সাউওয়াল মাসে তাহলে এই ছয়টার কারণে ওই তিরিশটা আর ছয়টা সব মিলিয়ে আপনি সারা বছর সব পেয়ে যাবেন ইনশাল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এই সাউওয়ালের ছয় রোজা নিয়ে আমাদের মা বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন না চারটা রোজা ভাঙ্গা পড়ছে কোনো মা বোন মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাউওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে সাউওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী হাদিস হাদিসে আমরা দেখি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউলে ছয় রোজা রাখলো তার জন্য ফজল সারা বছর রোজা সব তাহলে আগে রমজানের গুলো শেষ করে তারপরে সাউলের ছয় রোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মাবুল বা কোনো ভাই তার মনে হয় যে না ভাঙতি রোজাগুলো রেখে তারপরে আবার সাউলে ছয় রোজা রাখা আমার জন্য কঠিন হবে গড়ে দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ হয়ে যাবে তাহলে যে কোনো একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি সাউওয়ালের ছ রোজা যেহেতু সাউওয়ালের পরে আর প্রযোজ্য হবে না এর সব সাউওয়ালের পরে আর পাবেন না এই জন্য সাউওয়ালের গুলো আগে রেখে ফেলেন এবং কাজাগুলো যদি পরে রাখেন ইনশা আল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজান গুলো শেষ করতে পারেন সেটা বেশি উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সাউওয়ালের ছ রোজা রাখবো তো ইনশা আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগারে রাখা জরুরি না সাউওয়ালের ছ রোজা রাখা এটা নিয়ম হলো সারা মাসের ভিতর রাখলেই হবে সাউওয়াল মাস শেষ আর হবে না শাওয়ালের ভিতরে ছয়টা রোজা রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নাই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন বদ্ধের দিন ধরে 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 রাখেন তাহলে আপনি যে কোনোভাবে ছয়টা রোজা রাখলেই হবে সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করে ভাইরা আমার তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানে ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের তিলাওয়াত রমজানের দান সদকা এগুলো শুধু রমজানেই সীমাবদ্ধ নাকি রমজানের পরেও করা লাগবে লাগবে কি লাগবে না অতএব মসজিদে রমজানের পরে যেতে হবে কি হবে না সবাই যাবো তো ইনশাল্লাহ আল্লাহর ঘরের দিকে যাবো তো ইনশাআল্লাহ আপনার লাভ আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালাকুল মত হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্যাণ হবে সবাই করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন ভাইর আমার রমজানে আমরা যে নেকামল করছি টুকটাক তিরিশটা রোজা রাখছেন বেশিরভাগ মানুষ মাসাল্লাহ তার আমি নামাজ পড়ছেন কোরআনে কারিম একটু একটু করে যতটুক পারছেন কেউ এক খতম কেউ দুই খতম যে যদ্দুর পারছেন কেউ এক খতম না পারলেও যদ্দুর পারছেন তেলা করছেন আলহামদুলিল্লাহ অনেকে দান সাদেকা করছেন সবাই কদরে বাদতের জন্য চেষ্টা করছেন এই যে রমজানে আমলের চেষ্টা আমরা করেছি এই কি হয় নাই এটা বুঝার একটা উপায় আছে আলামত আছে নিশ্চিত উপায় নাই কারণ আমল কবুল করা না করা কার এখতিয়ার শতভাগ পারফেক্টনেস আপনি এনেছেন আপনার কাছে মনে হচ্ছে তারপরও কোনো ত্রুটি থাকতে পারে যেটা কারণে আল্লাহ তালা বললেন না আমি তোমার করলাম না সে এখতিয়ার আল্লাহর আছে কিন্তু আমরা যে নেকামলগুলো করি এগুলো সম্পর্কে ওলামা একরাম অনেক ওলামা একরাম অনেক সালাফ ইসলামের ইতিহাসের যুগের স্বর্ণ মানবগণ পূর্বসুরীগণ আমাদের তাদের উক্তি আছে যে কোন কোনো আমলের কোন কোনো আমলের কবুল হওয়ার ব্যাপারে পূর্বাভাস আলামত এটা জানা যায় আলামত দেখে সুধারণা করা যায় নিশ্চিত কোনো গ্যারান্টি নেই কবুল হয়েছে কিনা বলার সুযোগ নেই তবে অনুমান করা যায় ধারণা করা যায় যে হয়তো আল্লাহ কবুল করেছেন তাহলে রমজানে আমাদের আমল এবাদত কবুল হয়েছি কি হয় নাই সেটা বুঝার যে আলামতটা সেটা কি বলে দিব আপনাদেরকে তাহলে একটু মাপে নিলেন যে আপনার আমলটা কবুল হল কি হলো না চেষ্টা করলেন উৎসাহিত হলেন অনুপ্রাণিত হলেন বলবো আমি সেটা ভাইরা আমার সেটা হলো সে আলামতটা হলো রমজানে যে আমলগুলো করেছেন শুধু রমজানের জন্য এটা কথা না সারা বছরের জন্যই প্রযোজ্য কোনো আমল করার পর সে আমলটা যদি আপনি ধারাবাহিকভাবে করতে পারেন কন্টিনিউয়াসলি করতে পারেন বারবার করতে পারেন একাধিকবার করতে পারেন ওইটার ধারা যদি ধরে রাখতে পারেন তাহলে আপনি আল্লাহ করতে পারেন আল্লাহ আপনার করেছেন এই জন্য আল্লাহ আমল এবং ইবাদতে কবুলের একটা ছোট্ট আলামত এটা যে আল্লাহ তালা রমজানে আপনি ফরজ রোজা রেখেছেন রমজানের পরে সাফিক হয়েছে সোমবার বিশুৎবার রোজারা মাঝে মাঝে রাখার তৌফিক হয় চাঁদের তেরো চোদ্দ পনেরো হাজার রাখার তৌফিক হয় মাসা তাহলে আপনি করতে পারেন আমার রমজান রোজা আল্লাহ কবুল করেছেন সম্ভবত সম্ভবত নিশ্চিত না হয়তো বা আল্লাহ কবুল করেছেন সেজন্য আমাকে আবার নতুন করে করার দিয়েছে রমজানে আপনি তারাবির নামাজ পড়েছেন রমজানে বাইরে পাশক্ত নামাজ ধরে রাখছেন তাহার মাঝে মধ্যে পড়ার চেষ্টা করেন হিম্মত করেন নিয়ত করেন সুধারণা করতে পারেন আল্লাহ হয়তো আমার রমজানের কবুল করেছেন কারণ আল্লাহর পদ্ধতি হলো কোনো আমল করার পর বান্দা সে আমলটা যদি আল্লাহ অ্যাকসেপ্ট করেন ওই আমলটা বান্দাকে নিয়মিত করার সুযোগ দেন তাওফিক দেন এটা দেখে আন্দাজ করা যায় যে হয়তো আল্লাহ তালা আমল কবুল করেছেন আর রমজানের আমল রমজানের শেষ একেবারে প্যাক করে ফেলছেন আর আমলের ধারে কাছে যান নাই তাহলে লক্ষণ খারাপ আপনার আমল কবুল হয়েছে কিনা গ্যারান্টি কেউ দিতে পারবে না হয়তো কমল হয়ে গেছে কিন্তু এখানে লক্ষণ খারাপ আপনার টেনশনের কারণ আছে যে আমি কেন আর আমলগুলো করতে পারছি না তাহলে কি আমার আমলগুলো আল্লাহ কবুল করেন নাই ভাইরা আমার এটাকে আমি একটা উপমার দিয়ে একটু বোঝানোর চেষ্টা করি উপমাটা হলো হালখাতা আপনাদের এলাকায় হালখাতা আসে নি এখন আগের মতো এত ব্যাপক হালখাতা সিস্টেম নাই আমরা আমাদের শৈশবে দেখছি প্রত্যেক দোকানে দোকানে হালখাতা আসিলো তো হালখাতার সিস্টেম হলো যে বছরে একদিন হালখাতা হয় সাধারণত প্রথম বৈশাখী হালখাতা হতো এখন হালখাতা ডালখাতা না এখন পান্তাইলিশ হালখাতার জায়গা দখল করে ফেলছে কিসে পান্তাইলিশে হালখাতা ছিল গ্রাম বাংলার ঐতিহ্য সেটা চলে যায় ওই জায়গায় ঢুকছে কি পান্তাইলিশ যাই হোক তো হালখাতার সিস্টেম হলো সারা বছর যা বাকি খাইছেন এই সব টাকা হালখাতার দিন পরিশোধ করে একদম আপনার হিসাব ক্লিন করবেন পরিষ্কার হয়ে যাবে কোনো দেনা বাকি থাকবে না তাহলে এবার আপনাকে দোকানদার একটু মিষ্টি মুষ্টি খাওয়ায় জিলাপি টিলাপি খাওয়ায় আর নতুন করে ওই যদি আবার বাকি চান যত টাকা চান আপনাকে বাকি দিবে এই না হালকাতা সিস্টেম আর যদি টাকা আগের বাকি না দেন এই টাকা আগের পরিশোধ না করেন কিছু দিয়া আর বলেন যে ঠিক আছে বাকিটা দিব এখন আবার নতুন করে বাকি দেন তো হালখাতার খাতার শরীয়তে হালখাতার নিয়মে ওইটা কিন্তু গ্রহণ হবে না ঠিক না ভাই ঠিক ঠিক একইভাবে ভাবে আল্লাহ রব আলমী বান্দাকে কোন আমল করার তৌফিক দেওয়ার পর যদি সে আমলটা করার দেন তাহলে বুঝতে হবে আগেরটা আল্লাহ কবুল করছেন সুধারণা করা যায় আল্লাহ হয়তো তাকে নতুন করে আমলের তৌফিক দিয়েছেন ইঙ্গিত দিচ্ছেন যে বান্দা তোমার আগেরটা কবল করেছি এই জন্য ভাইরা রমজানের কোরআন তেলাওয়াত রমজান আমার এত বেশি পারেন না এক পাড়া পারেন না দুই পাড়া পারেন না পৃষ্ঠা পড়েন পড়েন এক এই যে নিয়মিত পড়তেছেন এটা যদি চেষ্টা করেন আর ধরে রাখতে পারেন তাহলে সুধারণা করতে পারেন হয়তো আপনার রমজানের আমল রমজানের তেলাও কবুল করেছে আমরা রমজানের আমল করব রমজান পরে করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন